দেওয়া হয়েছে। আর একটা জিনিস যেটা আপনারা উল্লেখ করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের হৃদয়ে অধিষ্ঠিত একজন নেত্রী। তিনি সামরিক বাহিনীর একজন সূর্য সৈনিকের স্ত্রী হিসাবে আমাদের ক্যান্টনমেন্টে এবং সামরিক স্থাপনায় যাবেন, এটাই খুব স্বাভাবিক, বিশেষ করে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে। তবে তার যে প্রতিক্রিয়া এবং তার যে অভিব্যক্তি আমরা দেখেছি, তাতে মনে হচ্ছে বহু বছর পর কোনো পাখিকে শিকল বেঁধে পায়ে পায়ে শিকল বেঁধে আটকে রাখা হয়েছিল, সে পাখিটাকে মুক্ত জীবনে ছেড়ে দেওয়া হয়েছে, এমন অনুভূতিটা ওনার মধ্যে আমরা দেখতে পেয়েছি। তো আজকে এখান থেকে আমাদের পক্ষ থেকে আরেকটি কথা আমরা বলতে চাই আমাদের প্রতিরক্ষা বাহিনীর উদ্দেশ্য করে। বেগম খালেদা জিয়াকে যখন তার মইনুল রোডের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল এক কাপড়ে এবং জোর করে, এবং আদালতে মামলা বিচার চলাকালীন অবস্থায় মামলা নিষ্পত্তির আগেই তার সেই স্মৃতির জায়গাটুকুতে এই সরকারের পক্ষ থেকে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা হোক যাতে তিনি আবার তার সেই হৃদয়ের ক্ষতটাকে সারিয়ে উঠতে পারেন এবং দেশবাসীও মনে করে যে না, বেগম খালেদা জিয়ার উপর যে অন্যায় অবিচার হয়েছে সেটার অন্তত কিছুটা প্রতিকার হয়েছে।
আলাল ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমার নাম শহীদুল ইসলাম খোকন, আমি দৈনিক মাতৃভাষার খবর স্পেশাল করেসপন্ডেন্ট। আপনারা যে এই যে প্রধান উপদেষ্টা যেটা বললেন যে সংস্কার যদি আপনারা যদি সংস্কার না চান তাহলে আমরা খুব দ্রুত আমরা সংস্কার না দিয়ে কিন্তু আমরা সংস্কার না করে আমরা ইলেকশনটা দিয়ে দিব। তো আপনারা কি সংস্কারের পক্ষে আছেন না সংস্কারের সংস্কারটা পরে হবে নাকি সংস্কারের আগেই আপনারা নির্বাচন চাচ্ছেন? এটা একটু
সংস্কারের জন্মদাতা তো B N P.
আচ্ছা, এটা একটু clear।
Twenty twenty thirty vision, Shahid Ziaur রহমানের উনিশ দফা এবং সর্বশেষ আমাদের পরিণত সাতাশ দফা এবং আন্দোলনরত দলগুলোর সঙ্গে মিলে উপসংহারে এসে একত্রিশ দফা। তে সংস্কার শব্দ এবং সংস্কারের যে আকৃতি, এটা তো বিএনপির হাতে তৈরি।
এটা আপনারা কতটুকু সময় দিতে
সুতরাং আমরা সেই সংস্কারের পক্ষে থাকবো না এমনটা তো চিন্তা করাই দোষণীয়। এই সংস্কারের মধ্যে এসে পরবর্তীতে যোগ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাহসী নেতারা এবং আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং লক্ষ্য তো সবার এক, কিন্তু অন্তহীন সময় তো সেজন্য সংস্কারের জন্য নেওয়া উচিত হবে না।
এটা কতদিন হতে পারে আপনার?
না, এটা দিনক্ষণ গুণে বলা যাবে না, এটা বাস্তব অবস্থা বলে দিবে। যেমন গতকালকে যে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্যদের নাম ঘোষণা করা হয়েছে, এটা তো আমরা বলিনি, ওনারা করেছেন। এ তো বুঝলাম একটা পদক্ষেপ এগিয়েছে। এইভাবে যতটা আগাবে এটা আপনারাও বুঝবেন, আমরাও বুঝবো, তখনই মনে করবো যে নির্বাচনের জন্য উপযুক্ত সময় তৈরি হয়েছে।
ধন্যবাদ।
ভাই, একটু জানাবেন, কালকে প্রধান যিনি কমিশনার এসেছেন উনি বলেছেন যে অবাধ সুষ্ঠু নির্বাচন যাতে হয় এবং জনগণ যাতে ভোট দিতে পারে এটা উনি দেখবেন। তো আপনাদের আসলে কি মনে হয়, গত তিনটা নির্বাচন গিয়েছে?